আমরা সবসময় আসি, রাত্রে আসি, দিনে যতক্ষণ ভালো লাগে ততক্ষণ আসি আমরা।
বান্ধবীকে নিয়ে আসা হয়েছে মনে হয়।
বান্ধবীকে নিয়ে আসা হয়নি কোনোবার, বান্ধবীর খোঁজে আছি।
কেমন আছো তুমি?
ভালো, আপনি কেমন আছেন?
আছি ভালো। এটা কোন জায়গা থেকে এখানে আসছো?
আমরা আছি পাহাড়তলি খানপাড়া থেকে।
এই ঠিকানাটার নামটা কি? ঠিকানার নাম
এটার নাম হলো খেলার ঘাট, বাবন খেলাঘাট।
বাগোয়ানে পড়ছে না?
জি জি
এটা কি রাউজানের মধ্যে পড়ছে? আমরা যতটুকু জানি এখানে তিনটা উপজেলা মিলন মেলা মনে হয়, এক পাশে রাঙ্গুনিয়া, এক পাশে রাঙ্গুনিয়া, এক পাশে হচ্ছে বোয়ালখালী, বোয়ালখালী আর এই পাশে হচ্ছে রাউজান।
জি।
তিনটা উপজেলা মিলন মেলা কিন্তু এই যে বাগোয়ান খেলার ঘাট, ঠিক আছে? যে কয়বার আসছো তুমি এখানে?
আমরা সবসময় আসি, রাত্রে আসি, দিনে যতক্ষণ ভালো লাগে ততক্ষণ আসি আমরা।
মানে ভালো যদি মন ভালো না থাকে চলে আসো।
হ্যাঁ, আমাদের ভালো লাগলে, ভালো না লাগলে আমরা এখানে চলে আসি।
আচ্ছা আচ্ছা, তাহলে মন ভালো করা যায় কিন্তু এই যে খেলার ঘাট রাউজানের। আচ্ছা, কেউ যদি আসতে চায় এখানে নৌকা নিয়ে ভ্রমণ করার জায়গা আছে এখানে?
জি আছে, এখানে ওদিক দিয়ে অনেক জায়গা আছে, পুরো চট্টর অনেক ঘুরতে পারবেন।
কোথায় কোথায় যাওয়া যায় নৌকা করে? মানে তিনটা উপজেলা যে মিলন মেলা, চাইলে ওই পারে যেতে পারে।
হ্যাঁ, যেতে পারে।
এখানে একটা মনে হয় একটা বাজার আছে, ঐতিহ্যবাহী বাজার, বাজারটার নামটা কি বলতে পারবে?
এখানে বাজারটার নাম হলো নাম্বুরহাট।
লাম্বুরহাট বাজার, বা ওটা মনে হয় অনেক বছর, শত বছর পুরানো।
জি জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে মানুষ কোন টাইমে আসলে বা যারা নতুন আসতে চায় ওদের কোন টাইমে আসলে ভালো হবে এখানে?
এ মনে করেন দুইটা তিনটা এরকম টাইমে আসলে ভালো হয় আর কি। আমরা আসছি দুইটা তিনটা বাজে এরকম।
বিকাল টাইমে।
জি।
আচ্ছা, এই বছর বন্যা হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, যে ভয়াবহ বন্যা হয়েছিল, সারা বাংলাদেশ অবস্থা কিন্তু খারাপ। এখানে কি অবস্থা ছিল তখন?
এখানে কিচ্ছু হয়নি, এখানে অনেক ভালো এখানের অবস্থা। এখানে একটু এক ফোঁটা পানি উঠে নেই,
মানে এখানে তার মানে যে ডুবে যায় না বা এরকম কোনো কিছু হয় না, ভাঙে নাই।
এখানে কোনো কিছু হয়নি। এখানে এখানে পানি উঠে নেই, এখানে সাগরে যেরকম পানি এরকম পানি ছিল।
আচ্ছা, প্রশাসন যদি নজর দেয় বা সরকারি কোনো ফান্ড থেকে যদি এখানে যদি কোনো পর্যটনের সুন্দর ব্যবস্থা করা হয় সরকারের টাকায়, এটা কেমন হবে যদি সরকারের টাকায় যদি করে, মানে মানুষজন একটু নিরাপদ আসতে পারবে?
এটা অনেক সুন্দর হবে। জি, নিরাপদ আসতে পারবে, আরও আগের থেকে মানুষ বেশি আসবে।
তাহলে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা শত বছরের একটা যে বাজার আছে এখানে বাগোয়ান, সরি লাম্বুরহাট বাজারটা মনে হয় কাছে, হ্যাঁ, এই এর পাশে কিন্তু এই যে খেলার ঘাট, এটা যারা আসতে চায় পাহাড়তলি দিয়ে মনে হয় আসতে হয় এখানে।
হ্যাঁ, কাছে সামনে। হ্যাঁ, পা তুলে দিয়ে আসতে পারবেন, তারপরে ইয়া দিয়ে নোয়াপাড়া দিয়ে আসতে।
আর পাহাড়তলি আর নোয়াপাড়া দিয়ে কিন্তু আসা যায়। কি বলে এখানে এই জায়গাটার নাম? মানে
সবাই জানে কিন্তু বাগোয়ান খেলার ঘাট।
বাগোয়ান খেলার ঘাট, যারা আসতেছে কিন্তু। আর শুক্রবার শনিবার যেদিন বন্ধের টাইম কিন্তু মানুষ বেশি আসে, তো আপনারা চাইলে একদম নিরাপদে আসতে পারবেন। এখানে মনে করেন যারা এমনি তো দোকান তো আছে মনে হয়, বা নাস্তা করা দোকান তো
জি, দোকান আছে, অনেক আছে, সব জায়গায় দোকান আছে,
ভাত আমরা চা নাস্তা সব।
সব নাস্তার দোকান আছে এখানে।
আমরা যে আপনারা মনে হয় স্থানীয় এখানে বা আশেপাশে বা পরিচিত, হ্যাঁ, তাহলে এখানে আমরা জানতে পারছি, পরিচিত যারা আছে ওদের থেকে জানতে পারছি এখানে যারা নতুন আসতে চান ওদের একটা নিরাপদ জায়গা, বিকালের যে পরিবেশ।
জি হ্যাঁ, আমরা পরিচিত।
আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি পর্যটক কিন্তু আজকে যেহেতু একটা গড় সিজন বুধবার, সেজন্য মানুষজন একটু কম থাকলেও কিন্তু এখানে শুক্র শনিবার বন্ধের সময় কিন্তু অনেক মানুষ আনাগোনা দেখা যায়। এই যে যখন একটু সন্ধ্যা হচ্ছে বা বিকাল টাইম পরে সন্ধ্যার সময় কিন্তু মানুষজন দেখতে পাচ্ছি ওখানে কিন্তু অনেক মানুষ পর্যটক আসতেছে।
যারা কিন্তু আসতে চান আপনারা চাইলে আসতে পারেন এই খেলাঘাট, কর্ণফুলী নদী মনে হয় না, কর্ণফুলী নদীর তীরে। তোমার নামটা কি?
আমার নাম হচ্ছে মাহফুজুর রহমান।
কোন জায়গা থেকে আসছো এখানে?
আমি আসছি পাহাড়তলি থেকে।
এই জায়গাটার নামটা কি?
আমাদের খেলার ঘাট, মানে কর্ণফুলীর পাড়, এটা খুব ভালো লাগে আমাদের আসতে। আসলে আমি এখানে তো প্রায় একশো বারের উপরে হবে, আমি তো শতবারের উপর হবে, গণি নাই,
আচ্ছা, কয়বার আসছো তোমার এই জীবনে? কয়বার? মানে শতবার, শতবারের উপর হবে। তার মানে মাসে কয়বার আসা বা সপ্তাহে কয়বার? প্রত্যেকদিন কি আসা হয়?
সব প্রতি সপ্তাহে আসা হয়। হ্যাঁ,
তাহলে দর্শক দেখুন, এই কিন্তু একদম রেগুলার আসা হয় কিন্তু এখানে। আচ্ছা, এখানে কেন আসে, কি কারণ আসে, কারণটা কি?
এখানে আসলে পরিবেশগুলো আমাদেরকে ভালো লাগে, পরিবেশ যে বাতাস, নদীর পাড়ের বাতাস, ওইগুলো আর কি ভালো লাগে, খুব শীতল পরিবেশ।
মানে এই যে কোন টাইমে বা কি বারে মানুষ বেশি থাকে এখানে?
শীত এখানে শুক্রবারে ছুটির দিনে বেশি থাকে মানুষ, প্রতিদিন থাকে, তবে শুক্র শুক্রবারে বেশি হয় আর কি মানুষ।
এমনি যারা আসতে চায় ওরা কি বেড়াতে পারবে, নৌকা ভ্রমণ বা এরকম সিস্টেম আছে কি না এখানে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্রতিদিন এখানে থাকে নৌকা, নৌকা দিয়ে ভ্রমণ করতে পারবে, ওই পারেও যেতে পারে, ওইখান থেকেও চলে আসতে পারে।
তো তুমি এখানে কারকে নিয়ে আসছো বা তোমার জীবন কাকে কাকে নিয়ে আসছো?
আমি বন্ধু বান্ধবদের সাথে নিয়ে আসি আর কি, বন্ধু বান্ধব পরিবার, বান্ধবীকে নিয়ে আসা হয়নি কোনোবার, বান্ধবীর খুঁজে আসি।
তাহলে বান্ধবীকে নিয়ে আসা হয়েছে মনে হয়। এখনো সিঙ্গেল, এখনো সিঙ্গেল। তাহলে যদি হয়ে যায় বা আসার আছে কিনা প্ল্যানিং এখানে, যদি বা বান্ধবী হয়ে যায় বা বিয়ে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এখানে একটা রোমাঞ্চকর পরিবেশ আছে, রোমান্টিক পরিবেশ, ওই জন্য মন ভালো হয়ে যাবে।
মানে মন ভালো হয়ে যাবে। তার মানে মানে যাদের মন খারাপ কিন্তু আপনারা চাইলে যে খেলার ঘাট কর্ণফুলীতে আসতে পারেন।
হ্যাঁ।
বিকাল টাইমে কিন্তু অনেক মানুষ, নদীর এই যে পরিবেশটা আপনার মন জুড়িয়ে যাবে, আসলে অনেক সুন্দর। ওরা দেখুন, ওরা কিন্তু রেগুলার কিন্তু এখানে আসে। ধন্যবাদ আপনাদের। অনেকে আপনারা বলে থাকেন Raozan Bichitra পেজ থেকে শুধু মেয়েদের বিরোধী, আসলে মেয়েদের না, আমরা ছেলেদেরও দিই, বিভিন্ন ঐতিহ্য, ঐতিহাসিক, মানবিক, সামাজিক কাজও করে থাকি। তো রাউজানে কোথায় কোথায় এরকম বা চট্টগ্রামের আশেপাশে কোথায় কোথায় এরকম স্থান বিনোদন কেন্দ্র আছে, মন ভালো হয়ে যাবে নদীর পার, সেটা আমাদের জানাতে পারে। আমরা শুধু ছেলেদের মেয়েদের পার্থক্য নয়, আমাদের কাছে সবাই সমান। শিক্ষক হতে পারে, সেটা ব্যাংক ঠেলাগাড়ি হলে কৃষক হতে পারে, সবাই কিন্তু আমাদের জন্য সমান। তো এটা মন মানসিকতা ডিপেন্ড করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। Raozan বিচিত্রার সাথে থাকবেন। Raozan Bichitra পেজের যারা ফলোয়ার আছেন অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।